একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচনটা কি বিদা হয়ে যাচ্ছে আর কথা মার ফলে চাকরিতে জিরো পার্সেন্টে নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে ধ্বংস হয়ে গেলেন এখনো লাশ হয়ে এই লাশের রাজনীতি করবেন ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বাংলার মুসলমানদের অবদান বাংলার মুসলমানকে উৎসাহিত করার পিছনে আমার দাদু ছিল সকাতের দাদু ছিল নট রেসিমালের দাদু ছিল না আপনি লাগাচ্ছেন আমরা গাছ আমরা খাওয়ার শখ গেছে আমরা খাওয়ার শখ গেলে আমরা গাছই সকাল থেকেই ডুবধাক চলছিল প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এখন নাকি এসপি টেসপি গিয়ে বিশাল বাহিনী নেই এখন কি করবে এখন কি করবে একটা মা একটা বাচ্চা মেয়ের জীবন চলে গেলে এখন ভোট দিচ্ছে ওই গ্রামটা জানে না অনেক আগে থেকে ওই এলাকাটা উত্তপ্ত এর আগে এখনকারের লোকাল আইসি রফিদ আক্রান্ত হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে এত সাহসবাদ পাচ্ছে বোমা পুলিশ পিস্তল কোথা থেকে আসছে প্রশাসন কী করছে আমি আমি এই এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আমি আসার পর তো আমার গাড়িটা আটকে ছিল বললাম চেক করুন তারপর বলুন না চলে যায় আমি না চেক করুন আপনারা আপনার ডিউটি পালন করুন মানে এর গাড়িও ছাড়ছেন এমএলএর গাড়ি তো কিন্তু যেতে পারে আমি যখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন কোনো সমস্যা নেই তখন ছেড়ে দিল তাহলে ওইখানে বন্ধুরি পিস্তল ঢুকলে কী করে দেখলে দেখা যাবে কিন্তু মূল্যে আরো ওরা গ্রিন করিডোর করে ঢুকায় এ দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে আমি রাজ্য সরকার কোথাও সমস্যা যাওয়া উচিত শর্তে এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতি বদমাস আছেন তাদের হাট ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এমন কোনো নির্বাচন নেই দু হাজার সালের পরে যেখানে মানুষের রক্ত ছাড়া হচ্ছে না যেখানে নির্বাচনে দেখবেন উন্নত হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ আর একটা কথা আমি জোর কথাই বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচনটা কি বিদা হয়ে যাচ্ছে মুসলমানরা না শুনেলে পশ্চিমবাংলা নির্বাচনে কি স্বার্থ পায় না আর কত মাত খাবে চাকরিতে জিরো পার্সেন্টে নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে পিসি সার্টিফিকেটে ধ্বংস হয়ে গেলেন এখনো লাশ হয়ে এই লাশের রাজনীতি করবেন মুখ্যমন্ত্রী প্রচন্ড উদ্বেগ প্রকাশ করছেন ব্যাপারটা নিয়ে এবং এসপিকে নির্দেশ দিয়েছেন যত তাড়াতাড়ি এই হবে ওই ঠিক করতে আর লোক চিঠি করবে এর বাড়ি কিছু হবে না বক্তব্য কাণ্ডোর পরে যখন এগারো জন মুক্তি পরিবারের মানুষজনকে শহীদ করেছিল ফোন করেছিল তাদের দলে লোকেরাই তখন কি তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মহাশয় অবৈধ অস্ত্র শস্ত্র বন্দুরি পিস্তল উদ্ধার করতে যদি উদ্ধারই হয়ে যেত তাহলে এই দিন দেখতে হতো না আমার ভাঙড়ের তিনটে হচ্ছে ভাঙড়ে আমার তিনটে ভাইকে শহীদ করতেও না ভাঙড়া আরো সাধারণ মানুষ শহীদ করতো ফোন করতো

সিপিএম কংগ্রেসকে মনস্থির করতে হবে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে ইচ্ছুক কি ইচ্ছুক নয় এ কথা আমি আজকে একটু বললাম পরবর্তীতে ডিটেলস আমি বলছি শকত মোল্লা তিনি বলছেন যে পীর জাদারা রাজনীতিতে এসে ক্ষতি করছে জ্ঞান দেবে নটরিয়াস কিমিলানটা ত্রিপুরা শিব পীর জাদার জানা আছে ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বাংলার মুসলমানদের অবদান বাংলার মুসলমানকে উৎসাহিত করার পিছনে আমার দাদু ছিল সওতাদের দাদু ছিলের দাদু ছিল না রাজা পিআরি মোহন ডাকের ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের সময় আমার দাদু উপস্থিত হয়েছিল পুরকুরার পি আবশির রহমায় ওই নটরিয়াসের ওই নটরিয়াস ক্রিমিনালের দাদু যায়নি সাঁওতাল বিদ্রোহের সময় সাঁওতাল সমাজের মানুষের পাশে আমার দাদু ছিল ওই নটরিয়াস ক্রিমিনালের দাদু ছিল না যায়নি ওটা ওই নটরিয়াস ক্রিমিনাল আমাকে আমাদেরকে জ্ঞান দেবে

আপনারা যদি জনগণের জনপ্রতিনিধি জিতে দেন পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে তুমুলভাবে এ করছে সমস্যা হচ্ছে আপনাদের মূল লোককে নির্বাচন করবেন আর আসলে আপনি লাগাচ্ছেন আম গাছ আর আমরা খাওয়ার শখ গেছি আমরা খাওয়ার শখ গেলে আমরা গাছই লাগাচ্ছি থ্যাংক ইউ